আসসালামু আলাইকুম শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনাদের জানাই আস সুন্নাহ একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আপনাদের একটি আস সুন্নাহ একাডেমির পক্ষ থেকে বার্তা দিতে চাই, যে সমস্ত অভিভাবকগণ আপনারা আপনাদের বাচ্চাদের ক্লাস সিক্স ও ক্লাস নাইনে নবোদয় পরীক্ষায়, নবোদয় ভর্তির পরীক্ষায় বসাতে চান, তাদের ক্লাস সামনের সপ্তাহ থেকে খুব শীঘ্রই শুরু হবে। আপনারা যদি আগ্রহী হন তো আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ঠিকানা Bhabta উত্তরপাড়া, Bhabta বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। নিচে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করুন। এছাড়াও এখানে West Bengal board, I C S E board ও সিবিএসই বোর্ডের ম্যাথ ও সায়েন্স খুব যত্ন সহকারে করানো হয়। আপনি আগ্রহী থাকলে নিচের নম্বরে সত্বর যোগাযোগ।